নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার তোমাদের সামনে চলে এলাম হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। আমার কয়েকদিনের একটা গ্যাপ হয়ে গেছে, আসলে একটু অসুবিধার মধ্যে দিয়ে চলছিলাম, বাবার শরীরটা ঠিক নেই, আরও অনেক কিছু প্রবলেমস আছে, তো যাই হোক সেই কারণে আমি আসতে পারিনি। আর মানে আসবো যে মানে ঠিক সময়টা করা হয়নি। আর সত্যি কথা বলতে মানসিকভাবেও ঠিক লাগছিল না যে কোনো কিছু নিয়ে একটু বলবো বলে, তো সেই জন্যে কয়েকটা দিনের তো গ্যাপ হয়ে গেছে, পুরোনো টপিকগুলো আর আলোচনা আমি করব না। আজকের বিষয়ে একটুখানি কথা বলবো। আজকের বিষয়টা দিয়েছেন মৌসুমী সিনহা ম্যাডাম, ওনার সাথে আমার আলাপ নেই সেই অর্থে, তো উনি বিষয় দিয়েছেন, খুব ভালো লাগছে। তো ম্যামকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল। আর উনি যে বিষয়টা দিয়েছেন সেটা হচ্ছে যে মিউজিক থেরাপি আর ওয়াটার থেরাপি। মিউজিক থেরাপি তো এটা তো বহুদিন ধরেই হয়ে আসছে। মিউজিক থেরাপিটা একটা ভীষণ ভালো একটা থেরাপি। আমি নিজেকে দিয়ে দেখেছি, যখন হয়তো মন খারাপ থাকে, যখন হয়তো কোনো কিছুই ভালো লাগছে না, মানে একটা ইরিটেশন হয়তো ভেতরে ভেতরে কাজ করছে, তখন আমি গান মানে গানটাকেই সঙ্গী করেছি। সারাদিন হয়তো আমি গান শুনেছি, একা থেকেছি হয়তো সারাদিন গান শুনেছি। আর গান শুনতে আমি এমনিতেই ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমি লাইট মিউজিক যেগুলো সেগুলো বেশি পছন্দ করি। তো আমি সারাদিনই হয়তো গান শুনেছি বা তার মাঝেও হয়তো মন খারাপ এসেছে, সেটাকে কাটানোর চেষ্টা করেছি। তো মিউজিক থেরাপিটা একটা খুব ভালো একটা থেরাপি। অনেক সময় দেখা যায় যে আমাদের সাইকোলজিক্যাল যে সমস্ত প্রবলেমসগুলো হয়, ডক্টররা মেডিসিন তো দেয়নি, কিন্তু তার সঙ্গে সঙ্গে মিউজিক থেরাপির এটাও ভীষণভাবে কিন্তু তারা সাজেস্ট করেন। এবং শুধুমাত্র কোনো প্রবলেমের জন্য না, গান শোনাটা সবসময়ের জন্যই একটা খুব ভালো একটা কিছু যে মানে মনটাকে বেশ চাঙ্গা করে দেয়। মানে যে মন খারাপ হলেই গান শুনতে হবে সেরকম তো নয়, গান শোনাটা হচ্ছে একটা প্যাশনের মতো। মানে আগে যেরকম গান কালেক্ট করা, মানে নিজের কাছে রাখবো সমস্ত গান, অনেক ধরনের গান থাকবে, বিশেষ করে গাজাল যেহেতু আমার খুব পছন্দের, তো সেই জন্যে সেইগুলো আমি কালেক্ট করতাম এবং নিজের কাছে রাখতাম। তো সেই কারণে আমার কাছে মানে এই কালেকশানগুলো সব আছে। এবং যখন ভালো লাগে না তখন হয়তো মানে বেশি করে হয়তো কিছু কিছু আমার এমন মানে সিলেক্টেড কিছু কিছু সংস আছে যেগুলো যখন আমার খুব বেশি খারাপ লাগে তখন আমি সেইগুলো শুনি। আমার মনে হয় সামহাও আমি অনেক এনার্জি পাই। সে আমি হয়তো আমি স্যাড সংই হয়তো শুনছি, মানে মন খারাপে আমি স্যাড সংই শুনি, এই না যে মন খারাপে আমি খুব মানে হয় না কোনো লাউডার কোনো কিছু শুনছি বা কিছু, সেরকম না, স্যাড সংই শুনছি, কিন্তু সামহাও আমার মানে অনেকখানি হিল হয় আর কি, আমি দেখেছি। তো সেই জন্য এটা মানে আমি নিজে যেহেতু এক্সপিরিয়েন্স করেছি, বা আমি শুধু বলে নয়, এটা অনেকজনই এক্সপিরিয়েন্স করেছেন, তো সেই কারণে এটা তো ভীষণ ভালো একটা থেরাপি, মিউজিক থেরাপি। আমরা দেখি যখন কোনো ওটিতে যখন কোনো অপারেশন চলে, কোনো ক্রিটিক্যাল কোনো অপারেশন, বা মানে অপারেশন মানে অবশ্যই ক্রিটিক্যাল হবে, কোনোগুলো হয়তো অনেক বেশি ক্রিটিক্যাল হয়, তখন ওখানে হালকা করে কিন্তু একটা মিউজিক বাজানো থাকে বা মানে ওটা আর কি যেরকম কি হয় মানে কনসেন্ট্রেশনটাকে অনেক বেশি ভালো রাখে। বা যখন ড্রাইভিং করে যারা ড্রাইভার, যারা ড্রাইভিং করছেন, সেটা যারা হয়তো প্রফেশনালি যারা ড্রাইভার তারাও, বা যারা মানে নিজেরা পার্সোনালি যারা হয়তো প্যাশন বা যারা ড্রাইভিং করতে পছন্দ করেন, সবসময় কিন্তু গান বাজতে থাকে। তো এটা কনসেন্ট্রেশনটা ঠিক রাখে বা আমাদের কি বলবো, আমাদের যে মানে ভাইব্রেশনগুলোকে পজিটিভ রাখে এবং সেটা আমাদের অনেকখানি এক্সট্রা এনার্জি আমাদের শরীরে অ্যাড করে। এবং যেটা হয় যে আমাদের যত খুশি খুশি আমরা থাকতে পারি, যত নিজেদেরকে হ্যাপি হ্যাপি রাখতে পারি, তত হ্যাপি হরমোনসগুলো যত আমাদের সিক্রিট করে, তত আমরা ভালো থাকি, আমাদের মন ভালো থাকে, আমাদের কাজে এনার্জি আসে। তো সেইগুলোর জন্য চেষ্টা করে যাতে নিজের মনটাকে ভালো রাখা যায়, বা নিজে ভালো থাকলে আশেপাশের মানুষগুলোকেও ভালো রাখা যাবে। তো সেই জন্যে মিউজিক থেরাপি একটা ভীষণ ভালো একটা থেরাপি এবং এটা তো বহুদিন ধরেই চলে আসছে। হসপিটালেও কোনো সময় যে হয়তো মানে কোনো পেশেন্টের হয়তো মানে একটা ডিপ্রেশন বা এই ধরনের কোনো কিছু হচ্ছে, সেখানেও একটা হালকা মিউজিক বাজিয়ে দেওয়া, এগুলো করা হয়ে থাকে, মানে মেডিকেল ট্রিটমেন্টের একটা পার্ট। তো এটা তো আমার এরকমই মনে হয়। আর ওয়াটার থেরাপি যেটা, সেটা তো আমরাসকলেই জানি যে জলটা আমাদের জন্য কতটা পরিমাণে দরকার এবং সেটা জলটা বেশি করে খাওয়া বা যেরকম মানে কি বলবো ফিজিক্যাল ফিটনেসের জন্যেও এই যে মানে সাঁতার শেখার যে ব্যাপারটা, বাচ্চাদের ছোটোবেলা থেকে যদি এটা শেখানো যায়, যদি এটা তাদের মধ্যে একটা মানে প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসা যায়, এটা কিন্তু ভীষণ ভালো। তো ওয়াটার থেরাপি নিয়ে আমার খুব একটা বেশি কিছু আমার জানা নেই, আমি এতটুকুই বলতে পারবো যে জলের ব্যাপারটা যেটা, যে মানে এই সাঁতারের ব্যাপারটা যেটা জানি যে ভীষণভাবে ভালো হয়। তাছাড়া জল খাওয়া রেগুলারলি, যে সাত আট গ্লাস মিনিমাম আট গ্লাস জল খাওয়া বা শরীরটাকে হাইড্রেট রাখা, সেটা তো ভীষণভাবে দরকার। সেটা তো সবসময়ই মানে সকলেই জানেন, ডক্টররাও সবসময় বলেন যে জল ঠিকমতো মানে না খেলে বা ওয়াটার ইয়েটা যদি শরীরে ঠিকমতো না থাকে ব্যালেন্সটা, তাহলে বিভিন্ন রকমভাবে আমরা এফেক্টেড হই, শরীরে নানান রকমের সমস্যা দেখা যায়। তো সেই কারণে এটা তো ভীষণভাবে খাওয়াটা দরকার। তো সেই জন্যে তার সঙ্গে যদি এটা বলি যে নারকোলের জল যেটা, এটা তো শরীরকে আরও বেশি মানে সুস্থ রাখে, ভালো রাখে। তো প্রতিদিন যদি নিয়মিত একটা করে ডাবের জল খাওয়া যায়, সেটা কিন্তু ভীষণভাবে আমাদের শরীরের জন্যে ভালো। এটা সকলেই জানেন, যদিও এটা নতুন করে বলার কোনো কিছু নেই। তো ওয়াটার থেরাপি আমি এরকমটাই জানি, বা অনেক সময় আমি অনেক জায়গাতে আমি ভিডিওতে অবভিয়াসলি ভিডিওতে দেখেছি, এটা আমার তো সামনাসামনি আমি এক্সপিরিয়েন্স করিনি। অনেক সময় দেখেছি যে অনেক ডেলিভারি সেটা দেখেছি জলের মধ্যে হতে, হ্যাঁ দেখেছি যেহেতু ভিডিওতে, নিশ্চয়ই হয়, তা না হলে দেখাবে কেন। তো সেটাও তো মানে একটা বেশ অন্যরকম একটা ব্যাপার।
তো যাই হোক, এরকমই আর কি, যে নিজেদেরকে হাইড্রেট রাখা সবসময়, এবং সেটা যে কোনোভাবেই। অবশ্যই যত আমরা লিকুইড আমরা ইনটেক করব তত আমরা ভালো থাকবো বা আমাদের শরীরটা ততটা ভালো থাকবে। তো এই আর কি, আমি এরকমভাবেই বললাম। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। আর তাছাড়া এই যে কয়েকদিন আমার একটা গ্যাপ হয়ে গেছে, তার জন্য আমি সত্যি সত্যি ভীষণভাবে সরি, তোমরা কিছু মনে করো না। আমি ভিডিও করতেও পারিনি, কারোর ভিডিও দেখতেও পারিনি, কারণ মানে একদমই মানে নিজেকে একটুও সময় ইয়ে করতে পারছিলাম না আর কি। তো যাই হোক, আবার দেখি নর্মাল রুটিনে ফেরার চেষ্টা করছি। তো এই সবাই ভালো থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। বাই, আবার আসবো অন্য কোনো দিন।